বন্ধুরা, গরমের সকালে ত্বক যদি এরকমই ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে সারাদিনের জন্য রাখতে চাও, আর যদি চাও তোমাদের ঘাম কম হোক, তো এই উপায়টা তোমরা করতে পারো। সকালে মুখ ধোয়ার জন্য তৈরি করে নাও এই ঘরোয়া ফেস ওয়াশ। এটা দারুণ সুন্দরভাবে তোমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে রাখবে, ঘাম কম হবে, মুখ কালো হবে না, সারা দিন ত্বক বেশ ফর্সা ঝকঝকে থাকবে। এটা তৈরি করেও বেশি করে রেখে দিতে পারো তোমরা, আর প্রত্যেক দিন এটা দিয়ে মুখ ধুতে পারবে। তো দেখো, এখানে আমি চিনি নিয়েছি। দেখো, এখানে আমি 1 চামচ চিনি নিয়ে নেবে। চিনি ত্বককে সফট রাখে, ময়েশ্চারাইজ রাখে, নোংরা ময়লা তুলতে সাহায্য করে। তোমরা যতদিনের ইচ্ছা বানিয়ে রাখতে পারো, 7 দিনের মতন বানিয়ে রাখবে, আবার ফুরিয়ে গেলে আবার রাখবে। এবার এর সাথে দেবে একটু নারকেল তেল, 1 চামচ মতন নারকেল তেল। আমি যেটা বানাচ্ছি সেটা কিন্তু আমার 4 দিন মতন হয়ে যাবে। তোমরা যদি বেশি করে বানাতে চাও এটাকে ডাবল করে নিতে পারো, বেশি দিনের জন্য বানাতে চাইলে। তো চিনি আর নারকেল তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর সাথে দিয়ে দেবো আমি 1 থেকে 2 চামচ মতন প্রথমে গোলাপ জল। গোলাপ জল দিয়ে খুব ভালো করে একটু গুলে নেবে, 1 থেকে 2 চামচ গোলাপ জল। এখানে কিন্তু আর একটু গোলাপ জল আমার লাগবে, যেহেতু আমি এটা 4 দিনের জন্য বানাবো আর 1 চামচ ভর্তি চিনি দিয়েছি, তাই জন্য আমি আরও 1 চামচ মতন গোলাপ জল এখানে অ্যাড করে দিলাম। তার মানে ধরো 3 চামচ মতন গোলাপ জল আমি এখানে অ্যাড করেছি। এবার এই তিনটে জিনিসকে খুব ভালো করে আগে মিশিয়ে নেবে। এটা মধ্যে দিয়েছি আমি নারকেল তেল। নারকেল তেল না স্কিনকে সফট করে, ময়েশ্চারাইজ করে, কোলাজিন রিবিল্ড করে, স্কিনকে টান টান করে, বয়সের ছাপটা একদম তুলে দেয়। এবার এর সাথে মিক্স করতে হবে যে কোনো শ্যাম্পু বা ফেস ওয়াশ, তোমার পছন্দের যে কোনো ফেস ওয়াশ বা শ্যাম্পু, জাস্ট একটু ফোম হওয়ার জন্যে বা ফেনা হওয়ার জন্যে। আমরা তো ফেস ওয়াশ সকালবেলা মুখ ধুই, তাই তো? ফেস ওয়াশের গুণাগুণটাকে 10 গুণ বাড়িয়ে দেবে আজকে আমি তার সাথে যে জিনিসগুলো অ্যাড করে দিলাম। এই নারকেল তেল বলো, চিনি, গোলাপ জল, এগুলো কিন্তু তোমার মুখটাকে আরও বেশি গ্লোয়িং ফর্সা করে দিতে সাহায্য করবে। ওপেন পোরের সমস্যা থাকলে, অতিরিক্ত মুখে ঘাম হচ্ছে, ব্রণর দাগ আছে, কালো ছোপ আছে, কিংবা রোদে পুড়ে ত্বকটা কালো হয়ে যাচ্ছে, তো এই উপায়টা যদি করে নিতে পারো, যেটা আমি বলে দিচ্ছি সকালে, সেটা দেখবে সারা দিন তোমার মুখ ঝলমলে থাকবে, উজ্জ্বল গ্লোয়িং থাকবে। তো এইভাবে হাতে নিয়ে, এইভাবে একটু হাতে রগড়ে নিয়ে এইভাবে মুখে যেভাবে আমরা ঠিক ফেস ওয়াশ করি সেইভাবে একটুখানি ভালোভাবে রাব করে দেবে। একটু বেশিক্ষণ ধরে হালকা হাতে হাতে ম্যাসাজ দেবে, তাহলে কি হবে, তোমার দেখবে স্কিনটা অনেক বেশি ডিপ ক্লিন হবে, পরিষ্কার হবে, তোমার লোমকূপের ভেতর ভেতর যে ময়লা নোংরাগুলো বসে আছে তার জন্যেও কিন্তু মুখটা কালো লাগে, সেগুলোও কিন্তু উঠে আসবে। খুব ভালো করে এইভাবে রাব করে নেবে। দেখো আমি যেভাবে দেখাচ্ছি। আর এটা তুমি এইভাবে যতটা দরকার, এই 2 চামচ মতন হলেই একবার নিয়ে একটুখানি করে নিয়ে আবার একটু হাতে নিয়ে নিলাম দেখো, দিয়ে একটু ভালো করে কিন্তু আমি পরিষ্কার করছি। একটু টাইম দিয়ে করবে যাতে নাকি মুখটা খুব ভালোভাবে ডিপ ক্লিন হয়। এটা স্ক্রাবিংয়েরও কাজ করবে। হালকা হাতে তোমরা স্ক্রাবিং করছো। দেখো আমি এখানে একটা স্ক্রাবার ইউজ করছি, ইলেকট্রিক স্ক্রাবার। এটাও তোমরা নিতে পারো, এইভাবেও স্ক্রাবিং করতে পারো অথবা হাত দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। এর ফলে কি হবে, তোমার যে ডেড স্কিনগুলো রিমুভ হবে, ব্ল্যাক হেডস White হেডসগুলো রিমুভ হয়ে যাবে। তারপরে মুখটা ধুয়ে চলে আসবে। তোমরা নিজেরাই দেখো আমার মুখটা কতটা পরিষ্কার হয়েছে কি না, কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম ফ্রেশ লাগছে মুখটা আর সফট লাগছে। একটু মানে এই ফেস ওয়াশ করলে যেরকম রুক্ষ রুক্ষ শুষ্ক লাগে, খিচা খিচা ভাব লাগে, সেরকম কিন্তু লাগছে না। এরপরে তোমরা যে কোনো ময়েশ্চারাইজার, তবে সেটাতে একটু সান প্রোটেকশান থাকলে ভালো, যেহেতু সকালবেলা সানস্ক্রিন লাগাতে পারো বা যে কোনো ময়েশ্চারাইজার যাতে SPF আছে, এই ধরনের কোনো ময়েশ্চারাইজার নিয়ে সম্পূর্ণ ফেসে ভালো করে লাগিয়ে নেবে। দিয়ে একটু হালকা হাতে না মাসাজ দেবে, তাতে কি হবে, তোমার এই যে হালকাভাবে ক্রিমটা কিন্তু তোমার স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে এবং স্কিনটাকে সফট রাখতে, সারা দিনের জন্যে নরম কোমল রাখতে সাহায্য করবে। স্কিন কিন্তু অতিরিক্ত ড্রাই হয়ে গেলে সেই স্কিনেই কিন্তু রিঙ্কেল এসে যায়। তো দেখো আমি হালকাভাবে মাসাজ দিচ্ছি। এখানে আমি আগারোর ফেস স্ক্রাবারটা ইউজ করছি। এটা দিয়ে হালকাভাবে মাসাজ দিতে পারো যদি তোমাদের কাছে এই ধরনের কোনো স্ক্রাবার থাকে, অথবা হাত দিয়েও এরকম আপস্ট্রোকে মাসাজ দিয়ে নিতে পারো। বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিও যেগুলো আমি করে উপকার পাই সেগুলো যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মতন টাটা।